কথাগুলো সুন্দরভাবে বোঝাচ্ছিলেন আমাদের। আমি খুব মুগ্ধ হয়ে ওনার কথাগুলো শুনতে লাগছিলাম। আল্লাহ পাক কি মায়ার একটা কণ্ঠ ওনাকে দিয়েছে, এটা বলা লাগে আল্লাহ পাক নিজ কুদরতে ওনাকে দান করেছেন। সবাই বলে আলহামদুলিল্লাহ। আমার বড় ভাই কি কথাগুলো বললো, আমরা কিন্তু কথাগুলো বুঝতে পারছি তো, তার কারণ ওনার এই কথাগুলো খুবই মূল্যবান, খুবই সুমধুর।
ইনশাআল্লাহ।
আমার আর এক বড় ভাই মাওলানা আবু সালেম মুসা, উনিও যে কথাগুলো বলল, এগুলো আমাদের জীবনে খুব প্রয়োজনীয়। এই কথাগুলো খালি শুনলে হবে না, এই কথাগুলো শুধু জানলে হবে না, এই কথাগুলো নিজের মধ্যে ধারণ করতে হবে। মুর্শিদ প্রেম, এই যে আমার বড় ভাই বলল মুর্শিদ প্রেম, আসলে বিষয়টা কি? মুর্শিদ প্রেম যে কথাটা মূল্যবান একটা কথা। আমরা যারা তরিকপন্থী আছি, যে মুর্শিদ প্রেমটা এটা নিজের মধ্যে ধারণ করতে চাই, এখন কিভাবে করব সেটা আমার বড় ভাই এই বলে দিছে। তার কারণ সবকিছুর মূলে কি? সবকিছুর মূলেই হচ্ছে এই প্রেম। আপনি কার সাথে প্রেম করবেন? কথাগুলো আসে না যে আপনি প্রেম করবেন কার সাথে করবেন? আপনার প্রেম করতে হবে আমার রাসূলের সাথে। আর রাসূলের সাথে যখন আপনি প্রেম করতে যাবেন, ভালোবাসা করতে যাবেন, রাসূলের সাথে প্রেম করলে, ভালোবাসা করলে আমার আল্লাহর দিদার পাওয়া সম্ভব, তাছাড়া কোশ্চেনকালেও সম্ভব না। আচ্ছা, তাহলে যদি রাসূলের সাথে দিদার করলে আমার আল্লাহর সাথে দিদার করা সম্ভব, এখন সেটা যদি রাসূলের সাথে দিদার করলে আমার আল্লাহর সাথে যদি দিদার হয়, দেখা সাক্ষাৎ হয়, তাহলে সেটা আগে প্রেম করতে হবে। আগে হচ্ছে মুর্শিদকে, মুর্শিদ প্রেম হৃদয়ের ভিতরে রাখতে হবে। যদি কারো মুর্শিদ প্রেম হৃদয়ের ভিতরে না থাকে, তার কোশ্চিনকালেও ওই পর্যন্ত পৌঁছান সম্ভব না। কথা ঠিক কিনা? আমরা এই আত্মার মুক্তি দরবার শরীফে আসছি শুধু এইটুকের কারণে। আমি নেই, আমার মৌলানারা অনেক মেসাল দিয়ে বা অনেক কথাই বলে, কিন্তু মূলের ঘরে এসে এই কথাটা ধারণ করতে হবে। আমার মনের ভিতরে এই কথাটা ধারণ করতে হবে যে মুর্শিদ প্রেম, এই মুর্শিদ প্রেম যে কি একটা বস্তু, সেই মুর্শিদ প্রেমটা হচ্ছে, এটা ভাষা দিয়ে বোঝানো সম্ভব না। কি সম্ভব? ভাষা দিয়ে বোঝানো সম্ভব না। আচ্ছা, আমার মুর্শিদ একটা কথা বলে যে মুর্শিদকে নিজের মধ্যে ধারণ করো। খুব সহজ একটা কথা বলে যে আমি নাই মুর্শিদ আছে, আমি নাই মুর্শিদ আছে। এই কথাটা যত ছোট্ট ভাবে সহজভাবে বলা সম্ভব, এটা আপনি ধারণ করে দেখেন কতটাই কঠিন। আপনি একটা ধারণ করে দেখেন কতটাই কঠিন। আপনি আশেক হইছেন, কার আশেক? আল্লাহর আশেক। আল্লাহরে কেউ কোনোদিন দেখছেন? তে কেমনে আশেক হইলেন? আজকে আপনি রাস্তায় বের হন, দেখেন একটা মেয়েকে দেখেন, আল্লাহ পাক তাকে কত সুন্দর করে বানিয়েছে। আমি তাকে দেখলে তার প্রতি একটু আকর্ষণীয় হই। কেন হই? তাকে আমি চোখে চোখে দেখছি, সামনে সামনে দেখছি, এই কারণে তার জন্য একটু আকর্ষণ হয়, তার জন্য একটু ভালোবাসা সৃষ্টি হয়। আচ্ছা, তাহলে এই আমার ভিতরে আমার আল্লাহর প্রেম, আমি শুধু বলি আমি আর আল্লাহকে ভালোবাসি, আল্লাহকে মহব্বত করি, কিন্তু মুখেই বলি। আল্লাহর প্রতি ভয় করি, এটা শুধু মুখেই বলি, কিন্তু ভিতরে ধারণ করতে পারছি? কখনোই পারি নাই। যদি পারতাম তাহলে এত ওয়াজ লাগতো না, এত নসিহত লাগতো না। তাহলে এই যে দুনিয়ার মধ্যে প্রত্যেক দিন ওয়াজ হয়, প্রত্যেক দিন আল্লাহ রাসূলের কথা আমরা শুনে থাকি, তাহলে আমাদের হেদায়েত কেন হয় না? আল্লাহর প্রতি যদি আমার ভয় থাকে তাহলে তো আমার হেদায়েত হওয়ার কথা, তাহলে হচ্ছে না কেন? সমস্যাটা কোথায় আমার? আসলে আমার আল্লাহ রাসূল চিনা আমার হয় নাই, এই জন্য আমার এই গ্যাপটা রয়ে গেছে। তাহলে এখন আল্লাহ রাসূল যদি চিনতে যাই তাহলে চিনতে হবে কাকে? যার যার মুর্শিদকে। যদি মুর্শিদকে আপনি না পান, আপনি রাসূলকে পাবেন না, আর রাসূলকে যদি না পান আমার আল্লাহকেও পাওয়া যাবে না। সেই জন্য আমার মুর্শিদ কেবলা বলেন যে বাবা, এই কথাটাই তুমি নিজের মধ্যে ধারণ করো, আমি নাই মুর্শিদ আছে। কথাটা কত মূল্যবান কথা। আপনি নিজের মধ্যে বসান, আপনি মুর্শিদকে নিজের মধ্যে বসান, দেখবেন কি হইতেছে, ভিতর থেকে কি উদয় হইতেছে। তার কারণ মুর্শিদ প্রেম।